আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে এসেছি প্রায় অনেক দিন পরে। তো এই তো সকাল ছয়টা বাজে। তো এখন যে কাজগুলো আছে আর কি, উঠে বেলকনিতে আসা, পানি দিয়ে দিয়েছি গাছগুলোতে। বাসা থেকে কিছু গাছ নিয়ে এসেছিলাম, সেগুলো লাগিয়েছিলাম, আর সেই গাছগুলো কিছু বেঁচে আছে আর কিছু মরেও গিয়েছে। এখন রুমগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম একটু ঝাড়ু দিয়ে। এর ফাঁকে মেয়ে উঠে গিয়েছে, তো আমি রাইস কুকারে আগেই ভাত বসিয়ে দিয়েছিলাম। এখন ভাবলাম মেয়েকে কোলে নিয়ে আর কি ঝাড়ুটাও করে নিই। এরপর মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এখন সকালের জন্য মিষ্টি কুমড়া ভাজি করব। তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। মিষ্টি কুমড়া ভাজি করার জন্য মিষ্টি কুমড়াকে আগে ভালো করে কুচি করে নিয়েছি, বেশি মিহি করে কুচি করিনি, একটু মোটা মোটা রেখেছি। আর ভাজির আগে আর কি ডিমটা ভাজি করে নিব।
পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করলে আমার ছেলে দুইটা আবার খেতে পারে না, ওরা এমনি লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে আর কি ভাজি করে দিলে ওটা খেয়ে নেয়। তো এখন পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করছি, আমরা দুজন খাবো, তো এটা খাবো আর ওদেরকে আলাদা করে ভাজি করে দিব।
মেয়েকে আলাদা আবার সিদ্ধ দিয়েছি, ওইটাই দিব। ও আসলে পুরো ডিমটা খেতে পারে না, তবে যেটুকু খায় আর কি, কুসুমটা সাদা অংশটাই খেতে চায়। তো আমি কুসুমটা হালকা একটু আলু দিয়ে চেপে মাখিয়ে দিলে ওইটা আর কি খেয়ে নেয়। এখন ডিম ভাজি করে নিচ্ছি। বাসা থেকে এসেছি বেশ কিছুদিন হয়েছে, তবে মনটা যেন কিছুতেই মানিয়ে উঠতে পারছি না। আর যাই হোক, আর বাচ্চাদের নিয়ে একটা জায়গা থেকে আরেক জায়গায় গেলে আসলে গোছানো সম্ভব হয়ে ওঠে না, বেশ কিছুদিন লাগে। আর ওদের শরীরটাও না আসার পর থেকে তেমন একটা ভালো ছিল না, তো সবটা মিলিয়ে এর জন্য আমি আর ভিডিও করতে ইচ্ছুক ছিলাম না। ভাবছিলাম পরিবারের দিকে আর কি আগে সময় দেওয়া, আগে ওরা, তারপর আমার অন্যান্য কাজ। যেহেতু আমি এটা আমার নিজের শখের থেকে আর কি চ্যানেলটা খুলেছি, আমার ভালো লাগে সেজন্য, তাই আর কি এদিকের থেকে আমি বাচ্চাদেরকে বেশি সময় দেওয়া প্রয়োজন মনে করছিলাম, সেজন্য এই আর কি ভিডিও করতে ইচ্ছা করছিল না। তো এখন থেকে রেগুলার করার চেষ্টা করব। যাই হোক, এখন ডিম ভাজি করা হয়ে গেলে এখন কুমড়াগুলো তেল দিয়ে, একটু তেলটা যখন গরম হয়ে গেছে তখন কুচি করে রাখা কুমড়া দিয়ে দিচ্ছি। আর এখন না ভালো করে নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন এই পর্যায়ে লবণ হলুদ দিব না, কারণ এখন যদি লবণ দিই তাহলে কুমড়াগুলো ভাজি হতে হতে একেবারে মানে গলে গলে যাবে, ভেঙে ভেঙে যাবে, আস্ত থাকবে না।
এখন ঢাকনাটা তুলে নিচ্ছি আর একটু নেড়েচেড়ে দেখছি। আর কুমড়াটা এই পর্যায়ে চেক করে দেখছিলাম যে কেমন সিদ্ধ হয়েছে আর কি। এখন মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন এতে লবণ হলুদ দিয়ে দিব। আর আমার কুমড়াটা ছিল খুবই মিষ্টি, যার কারণে আমি এখানে চিনি ব্যবহার করিনি। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, এতে কিন্তু স্বাদটা একটু ভালো হয়। তো মিষ্টি কুমড়া হলে মিষ্টি যদি হয় অনেক তাহলে না দিলেও চলে, আর যারা মনে করেন যে মিষ্টি হচ্ছে না তো সেক্ষেত্রে চিনি দিলে দিতে পারেন। এখন আমি এরপর যে কাঁচামরিচ কেটে রেখেছিলাম আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, একটু রসুনও দিয়েছি দুই তিন কোয়া কুচি করেই দিয়েছি, সেগুলো দিয়ে আর কি এখন ভালোভাবে ভেজে নিব। এখন ভাজি নামিয়ে নেওয়ার মতো হয়ে গিয়েছে, তবে আমি আর একটু ভাজি করে তারপরে আর কি নামিয়ে নিব। এ পর্যায়ে নামানো নামিয়ে খাওয়ার মতো হয়েছে, তবে আমার কাছে মনে হচ্ছিল আর একটু হলে হয়তো ভালো হতো, তো সেজন্য আমি আর কিছু সময় রেখে আর একটু বাদামি বাদামি কালার হলে তখন নামিয়ে নিব। ভাজি হয়ে গিয়েছে, এখন আমি টেবিলটা আর কি ক্লিন করে নিচ্ছি, কারণ বাচ্চা আর কি খেয়ে স্কুলে যাবে, তো ওর জন্য আর কি দ্রুতই সব কাজ সেরে নিচ্ছিলাম। এখন আমি যখন কাজ করছিলাম তখন তো আমার মেয়ে আর কি উঠে গিয়েছিল, তো ওকে কোলে নিয়ে আর কি এই কাজগুলো করে নিচ্ছিলাম। আর যেহেতু বড় ছেলেরও স্কুলে যাওয়ার টাইম হয়ে গিয়েছে, এদিকে ওর বাবাকেও ডাকতে হবে, সবাই তো ঘুমিয়েই ছিল। তো এখন সবার খাবার আর কি সবটা রেডি করে টেবিলে রেখে দিলে দেখা যাবে কি ওরা ওদের মতো নিয়ে খেয়ে নিতে পারবে। আমি এখানে আবার আম কেটেছিলাম, আর সাথে ছিল মিষ্টি কুমড়া ভাজি, ডিম ভাজি, আর ছিল গরম ভাত। এই তো সকালের নাস্তা রেডি। আর এখনই সবাই খেয়ে যে যার মতো করে আর কি বেরিয়ে পড়বে। আর আমি বাচ্চাদের নিয়ে আর কি বাসায় অন্যান্য নিজেরাও খাওয়া দাওয়া করবো, অন্যান্য কাজ করবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।